খাবার মেনুতে যত যাই থাক, শাক ছাড়া কিন্তু চলেই না। আমার কাছে তো শাক ভাত খুব ভালো লাগে, জানি না আপনাদের কাছে কেমন লাগে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমি এখানে একটি শাকের রেসিপি নিয়ে এসেছি, তা হচ্ছে কলমি শাক। আমি একটা চুলায় প্যান বসিয়ে এখানে আমি শাক দিয়ে দিয়েছি। শাকটার উপর আমি দিয়ে দিয়েছি এখন পেঁয়াজ কুচি এবং মরিচ কুচি। শাকে একটু মরিচ বেশি লাগে, কারণ শাক একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে। ঠিক আছে, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঝাল দিয়ে তারপর এটাকে রান্না করে নেবেন। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা দেওয়ার পর এটাকে আমি নেড়ে চেড়ে রান্না করে নেব যতক্ষণ না পর্যন্ত পানি শুকিয়ে যায়। যদি পেজ থেকে দেখেন তাহলে একটি ফলো দিবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করবেন প্লিজ। আর আমরা সবাই সবার পুরো ভিডিও দেখব, নেড়ে নেব যেন একটার সাথে আর একটা না লেগে যায়, ঝরঝরা হবে আমার শাকটা। এই কলমি শাকটা আমার ঝরঝরা খেতে গরম ভাতের সাথে খুব ভালো লাগে। এখন আমার শাক থেকে সম্পূর্ণ পানি শুকিয়ে গিয়েছে। এখন এটাকে আমি একটা পাত্রে তুলে নেব। তুলে নিয়ে এই একই প্যানে ধুয়ে পরিষ্কার করে আমি এটাকে এখন বাগার দেব। আমি এখন এটাকে তুলে নিচ্ছি, দেখেন। সবাই আমার পাশে থাকবেন, ইনশাল্লাহ আমি আপনাদের পাশে থাকব। আবার একটা প্যানের ভিতরে আমি দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি দু একটা শুকনো লঙ্কা মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিয়েছি। এটাকে আমি একটু সামান্য নেড়ে চেড়ে ভেজে নেব। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুনটাকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। দেখেন, এই রান্নাটা শুধুমাত্র ব্যাচেলার ভাই বোনেরা আছেন তারাই আমার এই রান্নাটা দেখে করে নিতে পারেন। একবারে সম্পূর্ণভাবে দেওয়া আছে। এখন আমার শাকটা ঢেলে দিয়ে এটাকে আমি নেড়ে চেড়ে নেব, কারণ বাগারটাই হচ্ছে মেন। বাগারটা ভালো করে না দিলে কিন্তু শাকের ফ্লেভার আসবে না। দেখেন, হয়ে গেল আমার সুস্বাদু মজাদার kholmi Shak Recipe. যদি আমার রেসিপিটি ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, বাই।